সেদিন কুসুমের সঙ্গে সেই ঘটনা ঘটে যাওয়ার জন্য এবার গাঙ্গুলি বাড়িতে পুলিশ ডেকে পাঠালো ইন্দ্রাণী গাঙ্গুলি। পরদিন সকালে যখনই ইন্দ্রাণী গাঙ্গুলির কথায় চৌধুরী বাড়িতে পুলিশ এসে হাজির হয়, তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে, দিদি, এই বাড়িতে হঠাৎ করে পুলিশ এলো কেন? পুলিশ বা কী উদ্দেশ্যে এত সকাল সকাল এলো? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ, তুমি বরং কুসুমকে ডেকে পাঠাও, যত তাড়াতাড়ি সম্ভব কুসুমের কাছ থেকে আমার কিছু কথা জানার আছে, যত শীঘ্রই সম্ভব। তখনই আয়ুষ গিয়ে কুসুমকে বলতে থাকে, কুসুম, তুমি তাড়াতাড়ি করে ওই বাড়িতে চলে আসো, মার নাকি তোমার সঙ্গে কিছু জরুরি কথা আছে, পুলিশ এসেছে, তাই মা খুব তাড়াহুড়ো করছে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব চলে এসো। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আচ্ছা, এখানে তো সবাই আছো, তো সকলকেই বলছি, কালকে কুসুমের এরকম অবস্থা কে করলো, যার ফলে কিনা গোটা পার্টির সামনে কুসুম এভাবে নাজেহাল হয়েছিল, কুসুমকে নাস্তানাবুদ করে দিয়েছিল, সেই মানুষটাকে টেনে হিচড়ে এখানে নিয়ে আসতে হবে। অফিসার, সে যেই হোক না কেন, আপনাকে কিন্তু সেই মানুষটার মুখোশ সেখানে খুলে ফেলতে হবে, এটাই আপনার উদ্দেশ্য থাকবে। সেই মানুষটার কাছ থেকে আপনি জানুন যে সেই মানুষটা কুসুমের উপরে কত কিসের ক্ষোভ ছিল, যার ফলে কিনা কুসুমকে এরকম করলো, পার্টির সামনে পার্টিটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছিল। সেই মানুষটার মুখ থেকে সমস্ত কথা বের করো। তখনই পুলিশ অফিসার বলতে থাকে, দেখুন ইন্দ্রাণী ম্যাডাম, আপনি আমাদেরকে যতটুকু বলেছেন সেটা থেকে এতটুকু বোঝা যায় যে এই বাড়িতে এমন কেউ আছে যে কিনা কুসুমকে সহ্য করতে পারে না, কুসুমের ভালোটা চায় না, যার ফলে কিনা কুসুমের এত বড় ক্ষতি করার চেষ্টা করেছিল। এবং আপনাদের কথা শুনে আমাদের মনে হয় যে কুসুমের ড্রিঙ্কে যে নেশার ওষুধটা মেশানো হয়েছিল, সেই নেশার ওষুধটা আগে থেকেই আনা ছিল, আর সুযোগ পাওয়া মাত্রই কুসুমকে অপদস্থ করার জন্য কুসুমের ড্রিঙ্কে ওই ওষুধটা মিশিয়ে দেওয়া হয়েছিল। এটাই তো আপনারা বলতে চাইছেন, তাই তো? ঠিক সেই মুহূর্তে ঈশানের কাকিমণি বলতে থাকে, দিদি গো দিদি, এই বাড়িতে তুমি অহেতুক কেন পুলিশ ডেকে এনেছো বলো তো? এই গাঙ্গুলি বাড়িতে কোনো কারণে পুলিশ এসেছে? তুমি এই সাত সকালবেলা কি করার চেষ্টা করছো বলো তো? এতে করে তো আমাদের গাঙ্গুলি পরিবারের মান সম্মান ধূলিসাৎ হয়ে যাবে, তুমি কি এটাই করতে চাইছো? তখনই ইন্দ্রাণী বলতে থাকে, কেন রে ছোট, তোর কি মনে হয় যে কালকে প্রেস মিডিয়ার সামনে যে ঘটনাগুলো ঘটেছে তারপরে আমাদের মান সম্মান উজ্জ্বল হয়েছে? আমি তাই চিন্তাধারা করে নিয়েছি যে কে এইসব ঘটনা ঘটিয়েছে তাকে সবার সামনে টেনে আনবো। কারণ বারবার করে কুসুমকে এইরকম নাকানি চুকানি করাবে, আর পরবর্তীতে দেখা যাবে আমাদের অনেক বড় ফাংশনে কুসুমের উপর শোধ নিতে গিয়ে আমাদেরকে অনেক বিপদে ফেলে দিয়েছে, তখন আমরা কি করব বলতো? তার থেকে আগে সাবধান হয়ে যাওয়াটাই ভালো। আর পুলিশ অফিসার, আপনি বরং আগে থেকে ইনভেস্টিগেশন করা শুরু করে দিন, এক মুহূর্ত সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে, কুসুম এসব কিছু তুমি থামাও, তোমাকে নিয়েই তো অহেতুক এই অশান্তিগুলো হচ্ছে। তখনই কুসুম বলতে থাকে, বড় ম্যাডাম আমি কিছু বলতে চাই, এগুলো কি হচ্ছে বলুন তো? অন্যদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, যে বা যারা তোমার ওপর এই রকম অন্যায়গুলো করেছে তাদের তো সুষ্ঠু বিচার হওয়ার দরকার, তাই না? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো।